জুলাই এক মাস, যে মাসে দেশের রাস্তায় রক্ত ঝরেছিল শহীদের। আজ সেই বীরদের স্মরণে গড়ে উঠছে ইতিহাসের সাক্ষী আটশত ছেচল্লিশটি শহীদ স্মৃতিফলক। আরও জানবেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বক্তব্যে বলেছেন, একটি মহল বাংলাদেশে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, মুক্তিযুদ্ধকে অস্বীকার করার প্রবণতা ভয়াবহ রূপ নিচ্ছে এবং এই প্রশ্নে বিএনপির কোনো আপস নেই। এরপরে জানবেন, গোপালগঞ্জে এনসিপির মিছিলে হামলা, সংঘর্ষ এবং হত্যার ঘটনায় নতুন করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির জ্যেষ্ঠ নেতা জয়নুল আবদিন ফারুক। এইদিকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় স্বামী রামলক্ষণ গোয়েলকে হারিয়েছিলেন মধ্যপ্রদেশের লীলাদেবী। চুয়াত্তর পর বাংলাদেশ তাকে দিল শ্রদ্ধা ও কৃতজ্ঞতার স্বীকৃতি। কিন্তু এই ইতিহাস কি পদ্মাপারে ধীরে ধীরে মুছে ফেলা হচ্ছে? সেই সাথে জানবেন, ঝালকাঠির রাজাপুরে তৌহিদি জনতার উদ্যোগে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙে কোরআনের ভাস্কর্য স্থাপন করা হয়েছে। ইসলামী সংগঠনের নেতারা এ ঘটনাকে ধর্মীয় মর্যাদা রক্ষার একটি পদক্ষেপ হিসেবে দাবি করেছেন। সংবাদ শেষে জানবেন, গোপালগঞ্জে এনসিপির পথসভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মুজিববাদীরা মুক্তিযুদ্ধ ও গোপালগঞ্জকে কলুষিত করেছে। তিনি গোপালগঞ্জ পুনরুদ্ধারের অঙ্গীকার করেন। জুলাই এক মাস, যে মাসে দেশের রাস্তায় রক্ত ঝরেছিল শহীদের। আজ সেই বীরদের স্মরণে গড়ে উঠছে ইতিহাসের সাক্ষী আটশত চৌচল্লিশটি শহীদ স্মৃতিফলক। চট্টগ্রামের বহদ্দারহাট ও মুরাদপুর মোড়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম জানালেন, যে যেখানে রক্ত দিয়েছেন সেখানে থাকবে স্মৃতির অমর চিহ্ন। দেশজুড়ে শহরের রাস্তা, মোড়, স্কুল বা পার্ক জুলাই শহীদদের স্মৃতিতে স্থাপিত হবে স্ট্যাম্প ফলক। এ উদ্যোগে রয়েছে জেলা প্রশাসন, স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ, সিটি কর্পোরেশন ও জনগণের সম্মিলিত অংশগ্রহণ। চট্টগ্রামে জাতিসংঘ পার্কে তৈরি হচ্ছে বিশাল জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। সেই কাজের অগ্রগতি নিজে দেখে এলেন উপদেষ্টা। আর সার্কিট হাউসে শহীদ পরিবারের সদস্যদের কষ্ট, প্রাপ্তি আর বঞ্চনার গল্প শুনলেন নিবিড়ভাবে। দিলেন সমাধানের প্রতিশ্রুতি। পরে এক আবেগঘন আলোচনা সভায় শহীদদের আত্মত্যাগ স্মরণ করে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল ও মোনাজাত। এটা শুধুই একটি ফলক নয়, এটা আমাদের অস্তিত্বের দলিল। এটা ইতিহাসের মুখোমুখি দাঁড়িয়ে নতুন প্রজন্মকে বলার সুযোগ, তোমাদের রক্ত বৃথা যাবে না। এক ভয়াবহ ষড়যন্ত্রের ইঙ্গিত দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি স্পষ্ট করে বললেন, বাংলাদেশে এমন এক মহল সক্রিয় যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায় সুপরিকল্পিতভাবে। এরা এমনভাবে প্রশ্ন তোলে যেন আমাদের একাত্তর এর রক্তঝরা ইতিহাসই ভুলে যেতে হবে। আক্ষেপ ফখরুলের। তিনি বলেন, আমরাও মুক্তিযুদ্ধের প্রশ্নে আপসহীন। এই দেশ স্বাধীন হয়েছে লক্ষ প্রাণের বিনিময়ে, কেউ যদি সেটাকে অস্বীকার করে তবে তা দেশের অস্তিত্বের উপর আঘাত। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টুর স্মরণসভায় এক চাঞ্চল্যকর অভিযোগ তোলেন ফখরুল, নাকি নির্বাচন পিছিয়ে দেওয়ার গভীর চক্রান্ত চলছে।
আর এই মুহূর্তে বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, বরং নিয়মিত কমিশনে অংশ নিচ্ছে বলেও জানান তিনি। তবে তার সবচেয়ে বড় বার্তাটি ছিল ঐক্যের ডাক, আমাদের কাঠামোগত পরিবর্তন আনতে হবে, অর্থনীতিতে, রাজনীতিতে, চিন্তায়। তবে সেটা ব্যক্তিকেন্দ্রিক নয়, সম্মিলিত নেতৃত্বে। ফখরুলের ভাষায়, চব্বিশ সালের অভ্যুত্থান সফল ছিল, তবে সেটা পনেরো বছরের আন্দোলনকে বাতিল করে না। তাহলে প্রশ্ন উঠছে, এবার কি সামনে আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছেন ফখরুল? নির্বাচন কি সত্যিই পিছিয়ে যাবে, নাকি দেশ আরও একটি বড় রাজনৈতিক রূপান্তরের মুখে? নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, এমনটাই দাবি করলেন বিএনপির শীর্ষস্থানীয় নেতা জয়নুল আবদিন ফারুক। তিনি বলেন, গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা, সংঘর্ষ, হত্যা এসবই পরিকল্পিত। আর এই ঘটনার সময়টাই ছিল সন্দেহজনক, ঠিক যখন লন্ডনে তারেক রহমানের সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল। ফারুকের কথায়, যখনই আলোচনার খবর আসে তখনই ষড়যন্ত্র শুরু হয়। এটা নতুন কিছু নয়। তিনি প্রশ্ন ছুড়েছেন সরকারের দিকে, এক লাখ পুলিশ নিয়োগের পরও কেন এখনও সংঘর্ষ ঠেকানো যাচ্ছে না? কেন আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত আমলারা এখনও পদে বহাল? কে এই হামলার নির্দেশ দিল? জামায়াতের প্রতি কঠিন হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। বলেছেন, একাত্তর এর ইতিহাস জাতি ভুলেনি, পাকিস্তানপন্থীদের মুখোশ উন্মোচন হবেই। এখন সময় ক্ষমা চাওয়ার, ইতিহাসের কাছে না ফেরার নয়। সবশেষে তিনি স্পষ্ট করে বলেন, একটা অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে দেশে শান্তি আসবে না। নির্বাচন পেছাতে আর কোনো ষড়যন্ত্র সফল হবে না। প্রশ্ন এখন, গোপালগঞ্জের এই রক্তাক্ত অধ্যায় কি শুধুই বিচ্ছিন্ন ঘটনা, নাকি বড় কিছুর পূর্বাভাস? সত্য উদ্ঘাটন দরকার, আর তার জন্য চাই স্বচ্ছ নির্বাচন এখনই। চুয়ান্ন বছর পর সম্মান, কিন্তু আজও স্বামীহারা লীলা একা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে স্বামী রামলক্ষণ গোয়েলকে হারিয়েছিলেন তখনকার এক যুবতী লীলাদেবী গোয়েল। পাঁচ দশক পেরিয়ে গেছে, আজ তিনি সত্তর পেরিয়েছেন। সন্তান নেই, সংসার নেই, শুধু একাকিত্ব আর স্মৃতি। কিন্তু সেই ইতিহাস কি বাংলাদেশ ভুলে গেছে? না। সম্প্রতি মধ্যপ্রদেশের ভিন্দে ভারতীয় সেনাবাহিনীর গাড়ি এসে দাঁড়ায় লীলার বাড়ির সামনে। একজন সেনা কর্মকর্তা হাতে তুলে দেন একটি চিঠি, একটি শংসাপত্র, যেখানে লেখা, বাংলাদেশ শুধু মনে রাখেনি, কৃতজ্ঞ থেকেছে। রামলক্ষণ গোয়েলের আত্মত্যাগের জন্য আমরা ঋণী। চিঠিটিতে শেখ হাসিনার ছবি ও বার্তা, যেখানে তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনীর সাহস আর আত্মত্যাগ ছাড়া বাংলাদেশ স্বাধীন হত না। উনিশশো একাত্তর এর যুদ্ধ নিয়ে লেখা আছে ইতিহাস, বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণ, ইন্দিরা গান্ধীর কূটনৈতিক লড়াই, সবই। কিন্তু দুঃখজনকভাবে আজকের বাংলাদেশের কিছু শাসক যেন সেই ইতিহাস ভুলে যেতে চাইছেন।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি অভিযোগ করেছেন, পদ্মাপাড়ের নতুন নেতৃত্ব ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধের বন্ধনকে মুছে দিতে চায়। কিন্তু ইতিহাস কি মুছে যায়? ভিন্নের এই ঘটনাই প্রমাণ, যারা রক্ত দিয়েছে তারা কখনও বাদ যায় না। হোক সেটা লীলাদেবীর নিঃসঙ্গ জীবন কিংবা একটি জাতির ইতিহাসে লেখা রক্তাক্ত চিঠি। মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ত দিয়ে লেখা, তা কেউ মুছতে পারে না। ঝালকাঠির রাজাপুরে সমালোচনার ঝড় তুলেছে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙার ঘটনা। মঙ্গলবার বিকেলে তৌহিদি জনতা বিভিন্ন ইসলামী সংগঠনের সমর্থনে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙে ফেলে। এরপর সেখানে কোরআনের ভাস্কর্য স্থাপন করে এলাকা ঘোষণা করা হয় কোরআন চত্বর হিসেবে। স্থানীয় ইসলামী আন্দোলনের নেতা মাস্টার মো জাহিদুল ইসলাম জানান, আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের তৈরি মূর্তি চিরতরে ভেঙে ফেলেছি। একই সঙ্গে জামায়াতের রাজাপুর উপজেলা আমির মাস্টার মো কবির হোসেন বলেন, আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। সকল ইসলামী দল একসঙ্গে ইসলামের শক্তি হিসেবে নির্বাচন করবে। তবে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙার এই ঘটনায় প্রশাসনের অনুমতি ও নীতিগত সিদ্ধান্ত এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় নানা মহল থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। প্রশ্ন উঠছে, ইতিহাস ও ধর্মের এই দ্বৈত চ্যালেঞ্জের পরবর্তী অধ্যায় কি হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন। গোপালগঞ্জে এনসিপির পথসভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মো নাহিদ ইসলাম কড়া ভাষায় মুজিববাদীদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তিনি বলেন, মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং গোপালগঞ্জকেও কলুষিত করার চেষ্টা করছে। তবে আমরা সেই গোপালগঞ্জকে পুনরুদ্ধার করে সমুন্নত করব। সভাস্থলে বাধা ও হামলার বিষয়েও তিনি জানান, গণঅভ্যুত্থানের সময় যেভাবে বাধা দেওয়া হয়েছিল, আজকেও তেমনি বাধা দেওয়া হয়েছে, তবে জবাবও দ্বিগুণ গতিতে দেয়া হবে। গোপালগঞ্জবাসীকে উদ্দেশ্যে করে নাহিদ ইসলাম বলেন, যারা গণঅভ্যুত্থানের পক্ষে আছেন তাদের দায়িত্ব নেওয়ার প্রয়োজন আছে যেন গোপালগঞ্জ মুজিববাদীদের আশ্রয়কেন্দ্র না হয়। তিনি আরও জানান, সময় দিয়ে যাচ্ছি, যদি দ্রুত বিচার না হয় তাহলে আবার গোপালগঞ্জে ফিরে আসা হবে এবং নিজ হাতে গোপালগঞ্জকে রক্ষা করা হবে। আপনাদের মতামত কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।